আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট আগামী বারোই ফেব্রুয়ারি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটও হবে ওই একই দিনে। ওই দিন সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে।
আমি এ পর্যায়ে নির্বাচনী তফসিল।
এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া, তিনি বহু প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এর উপর অনুষ্ঠিতব্য গণভোটের তফসিল নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ দিয়েছেন।
ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় উনত্রিশ ডিসেম্বর। মনোনয়নপত্র বাছাই ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়ের এগারোই জানুয়ারি এবং আপিল নিষ্পত্তি হবে বারো থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বিশ জানুয়ারি। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ করা হবে একুশ জানুয়ারি। নির্বাচনী প্রচার শুরু হবে বাইশ জানুয়ারি এবং প্রচার শেষ হবে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায়। বারোই ফেব্রুয়ারি সারা দেশে তিনশো সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হবে। সারা দেশের মোট ভোট কেন্দ্রের সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি।
নির্বাচন সংক্রান্ত সময়সূচি ঘোষণা করছে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। মনোনয়নপত্র বাছাই হবে আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার হতে চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার পর্যন্ত।
এবারের নির্বাচনের মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখের বেশি। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন আর নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ উনসত্তর হাজার বিয়াল্লিশ জন। তৃতীয় লিঙ্গের ভোটার আছেন এক হাজার দুইশো চৌত্রিশ জন। এছাড়া প্রবাসী বাংলাদেশি ভোটাররাও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এখন পর্যন্ত তিন লাখের বেশি প্রবাসী ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন।
নারী ভোটারদের যথাযথ অন্তর্ভুক্তির অভাবে পুরুষের সাথে নারী ভোটারের ব্যবধান বেড়ে প্রায় উনত্রিশ লক্ষে গিয়ে দাঁড়ায়।
বাদ পড়া নারী ভোটারদের মাঝে সচেতনতা সৃষ্টির মাধ্যমে সেই ব্যবধান উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনা হয়েছে। আইন সংশোধন করে ভোটার হওয়ার যোগ্যতার তারিখ প্রতি বছর পয়লা জানুয়ারির পরিবর্তে কমিশন কর্তৃক নির্ধারিত দিনে নির্ধারণ করা হয়েছে। এর ফলে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত যোগ্য তরুণ ভোটারগণ ভোট দিতে পারছেন। গত আঠারোই নভেম্বর প্রকাশিত তালিকা অনুযায়ী বর্তমানে দেশে ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জনে। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ছয় কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নয়শত সাতজন এবং নারী ভোটারের সংখ্যা ছয় কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ জন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। আট আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার ষোলো মাসের মাথায় জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো। Tarikul Islam, N T V online.